বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা নতুন রূপ নিয়েছে। সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে তৈরি হওয়া অস্থিরতার মাঝে ভারতের দিক থেকে পাগল বেশে একের পর এক ব্যক্তি বাংলাদেশে প্রবেশ করছে। এদের পরিচয় ও উদ্দেশ্য নিয়ে জনমনে উঠেছে নানা প্রশ্ন। তাদের অস্বাভাবিক আচরণ সন্দেহ তৈরি করছে। এরা কি সত্যিই পাগল নাকি কোনো গোয়েন্দা সংস্থার সদস্য, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই দুই দেশের সম্পর্ক অবনতি হতে শুরু করে। তার মধ্যে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ সেই সংকটকে আরও গভীর করে তুলেছে। বাংলাদেশ সরকারের প্রতিবাদে বিএসএফ পিছু হটলেও উত্তেজনা কমেনি। সম্প্রতি ভারতের দিক থেকে আসা পাগলবেশী ব্যক্তিদের দেখা যাচ্ছে সীমান্ত এলাকায়। এদের অনেকে হিন্দিতে অসংলগ্ন কথাবার্তা বলছেন। তাদের অস্বাভাবিক আচরণ স্থানীয়দের মাঝে সন্দেহ তৈরি করছে। এই অনুপ্রবেশকারীরা মানসিক রোগী নাও হতে পারে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি তাদের নজরে আনা হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিজিবি ও স্থানীয় প্রশাসন এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তবে ভারতীয় এই ব্যক্তিদের বাংলাদেশে প্রবেশের আসল কারণ নিয়ে আলোচনা থেমে নেই। কথিত আছে, ছাত্র আন্দোলনের সময় পুলিশের সাথে বিশেষ একটি বাহিনী গুলি চালিয়েছিল। তারা ছিলেন সিভিল পোশাকে, এমনটাই জানিয়েছিল খোদ সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. তিনি জানিয়েছেন, পুলিশের হাতে সীমান্তের ভয়ঙ্কর অস্ত্র কিভাবে এলো, কিন্তু হাসিনার পর সেই সিভিল বাহিনী কোথায় গেল তা নিয়েও আছে নানা প্রশ্ন। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল সীমান্তের উত্তেজনারই অংশ নয়, এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তাদের ভাষা, পোশাক এবং আচরণ খতিয়ে দেখলে স্পষ্ট বিষয়টি সাধারণ নয়। জনমনে এখন একটাই প্রশ্ন, এরা কারা এবং তাদের আসল উদ্দেশ্য কি? এ নিয়ে চলছে নানান আলোচনা। এমনিতেই শেখ হাসিনার পতনের পর ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে নানা অপপ্রচার শুরু করে। ঠিক সে সময় ফরিদপুরের এক মন্দিরে প্রতিমা ভাঙচুর করা হয়। অবশেষে ফরিদপুরে ভাঙ্গা উপজেলার হরি মন্দির ও কালী মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনায় এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি ভারতের নদিয়া জেলার নিশিকান্ত বিশ্বাসের ছেলে। তাই স্থানীয়রা বলছেন, ভারত থেকে আসা এই সমস্ত মানুষ আসলেই পাগল কিনা তা নিশ্চিত হতে হবে, অন্যথায় গোয়েন্দা সংস্থার সদস্য হয়ে থাকলে দেশে বড় ধরনের ক্ষতি ডেকে আনতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।